আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই অনেক ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালোই আছি। তো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো টিপু সুলতান পার্ক এবং টিপু সুলতান দুর্গ। আর এই টিপু সুলতান পার্ক আর এই দুর্গটি অবস্থিত হলো ভারতের তামিলনাড়ু প্রদেশের রাজধানী চেন্নাই থেকে 200 কিলোমিটার দূরে ভেলোর জেলায় সিএমসি হসপিটালের পাশেই অবস্থিত। আর আমি যেহেতু এই সিএমসি হসপিটালে চিকিৎসার জন্য এসেছি, এসে যখন শুনতে পারলাম যে এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে টিপু সুলতান দুর্গটি অবস্থিত, তাই সেই টিপু সুলতান দুর্গটি দেখার জন্য যাচ্ছি। বন্ধুরা, পানির ভিতর থেকে গাঁথনি করা যে বিশাল উঁচু মানের দেয়ালটা তোমরা দেখতে পারতেছো, এই দেয়ালের ভিতরে হলো টিপু সুলতানের দুর্গ, অর্থাৎ টিপু সুলতানের বাসস্থান। এই টিপু সুলতানের দুর্গটা অনেক বড়। বিকেল 5টার পরে ওখানে প্রবেশ করা একদম নিষেধ। আর তার পাশে যে সবুজ গাছগাছালিগুলো দেখতে পারতেছো, অসংখ্য মানুষ দেখতে পারতেছো, এই মানুষগুলো হলো টিপু সুলতানের দুর্গটা দেখার জন্য আসছিল, কিন্তু 5টা বেজে যাওয়ার পার হয়ে যাওয়ার কারণে ভিতরে ঢুকতে পারে নাই। তাই এই জায়গাতে সবাই বসে বসে বাহিরের দৃশ্যগুলাই দেখতেছে। যেহেতু মনোমুগ্ধকর পরিবেশ, অসংখ্য মানুষ এখানে এসে ভিতরে ঢুকতে না পারলেও এখানে বসে থেকে বাইরের দৃশ্যগুলাই দেখে। আর এই টিপু সুলতান হচ্ছে সেই টিপু সুলতান যিনি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও বলেছিলেন, ইঁদুর আর বিড়ালের মতো 100 বছর বেঁচে থাকার চাইতে সিংহের মতো গর্জন করে আমি একটি ঘন্টা বেঁচে থাকতে চাই, সেটাই আমার কাছে অতি উত্তম। আর যার কারণে সমগ্র ভারতবর্ষ ব্রিটিশরা 400 বছর শাসন করেছিল, কিন্তু এই তামিলনাড়ু রাজ্যটি টিপু সুলতানের কাছ থেকে ব্রিটিশরা নিতে পারেনি। অর্থাৎ এই তামিলনাড়ু রাজ্যটিতে যতদিন টিপু সুলতান বেঁচে ছিল ততদিন ব্রিটিশরা এখানে প্রবেশ করতে পারেনি, এই দুর্গের ভিতরেও প্রবেশ করতে পারেনি। এই তামিলনাড়ু রাজ্যটি মুসলিম বিশ্বের অন্যতম একজন শাসক টিপু সুলতান, সে নিজেই শাসন করেছে। ব্রিটিশরা এখানে ঢোকার মতো সাহস পর্যন্ত পায়নি। এখানে হয়তো আমার একটা কথা বলতে ভুল হচ্ছে, মুসলিম বিশ্বের অন্যতম শাসক নয়, এটি হলো ভারত উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ শাসক। অর্থাৎ এই ভারত উপমহাদেশে সর্বপ্রথম যে মুসলিম শাসক তৈরি হয়েছিল তাদের ভিতরে টিপু সুলতান অন্যতম, যাকে দেখে ব্রিটিশ সৈন্যবাহিনী থরথর করে কাঁপত। আর যার কারণে টিপু সুলতানের সাথে চার চারটি যুদ্ধ করেছিল, কিন্তু টিপু সুলতানকে হত্যা করতে পারছিল না এবং রাজ্যটি দখল করতে পারছিল না। অবশেষে মুসলমানের ভিতরে বেইমানি করে মীর জাফরি করে তাকে পেছন থেকে আঘাত করে হত্যা করা হয়েছিল। এটি হচ্ছে সেই টিপু সুলতানের দুর্গ। আর এই হসপিটালে আসার পর যখন জানতে পারলাম যে টিপু সুলতানের দুর্গটি খুব কাছেই অবস্থিত, সেটি না দেখতে এসে থাকতে পারলাম না। তো বন্ধুরা, টিপু সুলতানের দুর্গটি দেখাতে পারলাম না ভালো করে, কারণ সময়টা শেষ হয়ে গেছে, ভিতরে যেতে পারিনি। বাইরে যতটুকু দেখাতে পেরেছি, ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।